আমি দাঁড়িয়ে আছি এখন নাজিরপুর উপজেলা পরিষদের নাজিরপুর উপজেলা পরিষদের পাশেই দাঁড়িয়ে আছি এবং এরই উপজেলা পরিষদের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্থাপনাটি, এই স্থাপনাটি হচ্ছে একটি অডিটোরিয়াম, যেখানে অসংখ্য মানুষের মিলন কেন্দ্র হবে। সেই জায়গাটি স্থাপনা করার সাথে সাথেই ফাটল ধরেছে এবং এই কাজটি নির্মাণের কাজে ছিলেন সাবেক মন্ত্রী সম রেজাউল করিম সাহেবের ছোট ভাই, যিনি এই উপজেলায় অবৈধভাবে জনগণের প্রত্যাশার বাইরে ক্ষমতা প্রয়োগ করে উপজেলা নির্বাচনে বিজয়ী হয়েছিলেন, এখন পলাতক আছে। সে নির্মাণ করেছে এবং এখানে পাইলিং এর মাটির মাটির নিচে কথা ছিল চল্লিশ ফুট থেকে পঞ্চাশ ফুট পর্যন্ত পাইলিং গুলো করতে হবে, সেটা দশ ফুট করে করার কারণে এখানের এনটিভির সাংবাদিক মশিউর রহমান এসেছিল তৎকালীন জাকির, ইঞ্জিনিয়ার জাকির সাহেবের কাছ থেকে এর তথ্য নিতে এসেছিল। তখন তাকে তথ্য দেয়নি, বরং তথ্য না দিয়ে তাকে উপজেলার দোতলায় নিয়ে আটকে এই শাহিন তাকে পিস্তল ঠেকিয়ে তাকে এই রিপোর্ট করা থেকে বিরত রেখেছে এবং গোটা জাতিকে অন্ধকারে রেখেছে, যে যার ফলশ্রুতিতে আজকে এটি ভেঙে পড়ার অবস্থা হয়েছে এবং ফাটল ধরেছে।
ভবনটি আমরা আশা করেছিলাম নাজিরপুরের মানুষ যে এটি হলে নাজিরপুরের সর্বস্তরের মানুষ উপকৃত হবে, কিন্তু যে ঠিকাদার ছিল সে যথাযথ ম্যাটেরিয়ালস ব্যবহার না করার কারণে এবং একটা পুকুর চুরি করার কারণে ভবনটি হস্তান্তরের আগেই, অর্থাৎ কাজ সম্পন্ন হওয়ার আগেই ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে, বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে। কাজেই এটি অত্যন্ত নিম্নমানের কাজ এখানে হয়েছে। কাজে আমরা আশা করি এটি যারা কর্তৃ যথাযথ কর্তৃপক্ষ আছে তারা বিষয়টি বিবেচনায় নেবেন এবং নাজিরপুরের মানুষ যাতে সুন্দরভাবে এই ভবনটি সুন্দর করে নির্মাণ করা যায় সে বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবেন, এটি আমরা আশা করি।
কর্তৃপক্ষ যে তদারকি করবে, রাজনৈতিক প্রভাব যদি খাটায় তাহলে কর্তৃপক্ষ কি করবে? সাবেক মন্ত্রী সমর রেজাউলের ভাই, সাবেক উপজেলা চেয়ারম্যান নূরে আলম সিদ্দিকী শাহীন, উনি এই কাজটা করেছে।
আমি তো গেছি এই দুই মাস দায়িত্বে দুই দিন গেছি ওখানে, বুঝছেন? এখান থেকে যাই দূরে সব। ঠিক আছে, আমি ওই ব্যাপারে জানি না, ওইগুলো তো আগে সব শেষ হয়ে গেছে, এই জন্য আমি ওই বিষয়ে জানিও না কোনো কিছু। ওগুলো সব আগে শেষ হয়ে গেছে। আমি ধরেন এই দুই মাসে দুই দিন ওখানে গেছি, ঠিক আছে।
এটা তো কাজ বন্ধ আছে এখন। এটা এটা তো জিডিও হইলো আমাদের উপজেলা চেয়ারম্যান আর হইলো ইউএনও স্যার।
জি।
আমরা আমাদের দপ্তরের যে কাগজপত্র আছে আমরা এটা চূড়ান্ত বিল আমরা রিলিজ করি না। এখন টাকাটা কি করছে সেটার বিষয়ে আমার কোনো ইয়ে নাই, ধারণা নাই।
তবে
এখন এটা চূড়ান্ত বরাদ্দ পাইছে কিনা বা আসছে কিনা বা কি আছে এটা সম্বন্ধে আমার জানা নেই। প্রাথমিক প্রথম পর্যায়ে ছিল আমাদের আগের কোনো উনি যাওয়ার পরে আমি এটা দিয়েতে ছিল।
হ্যাঁ, ঠিকাদার ছিল, লাইসেন্স টেন্ডার সম্ভবত একটা যৌথ ইয়েতে আছে আর কি, দুইটা লাইসেন্সের জেবিতে। জেবি জেবি ছিল ইয়া ওই যে সিমরান ভাইয়ের আর এমটি, এমটি একটা ইয়ের লাইসেন্স, সম্ভবত এটা খুলনার লাইসেন্স। শর্টকাটের লেখা তো ওইখানে যে S M T R M M T, S M T হলো সিমরান ভাইয়ের আর এম টি তে কি হয় এটা ফাইল থাকলে ফাইলে দেখতে পারবো। ফাটল দেখা দিছে এটা তো যে এটার সাথে বাজে আপনার ওই যে ইয়ে শিক্ষা অফিসের একটা চারতলা ভবনের পাইল ড্রাইভ করছিল, পাইল ড্রাইভ করার সময় এটা ওই যে ইয়েতে কি বলে ওয়ালে কিছু ফাটল আসছে, বাট মূল স্ট্রাকচার ঠিক আছে, ওটাতে কোনো সমস্যা হয় নাই।
জি।
আর কাজটা কখন শেষ হবে কি সেটা হলো উদ্বোধন কর্তৃপক্ষ, সেটা বিষয়ে আমি বলতে পারবো না।
পাইলিং এর কথা।
পাইলিংটা কত, এটা ডিজাইন দেখতে হবে। পাইলিংটার সময় আপনার ওই যে আমার আগের কলিগ ছিল, উনি শেষ করে গেছে, আমি হলো উনি ট্রান্সফারে যাওয়ার পরে এটার সাথে ইয়ে হয়েছে, যুক্ত হয়েছে।
ও।
তখন সম্ভবত পাইল গ্রেড বিল্ডিং হয়ে গেছে, এর পরবর্তীতে আমি এটা ইয়ে করছি।
আমরা কিছু জানি না, জানা নাই। আমি দুই হাজার পঁচিশ সালের দোসরা জুলাইতে জয়েন করেছি। হ্যাঁ, এর আগে এই অডিটোরিয়ামের বিষয়ে কি হয়েছে না হয়েছে আমার কোনো কিছু জানা নাই, এবং আমার জয়েন করার পর থেকে অডিটোরিয়ামের বিষয়ে কোনো কার্যক্রমই হয় নাই। আমরা চিঠি দিয়েছি, চিঠি দিয়েছি তাদেরকে এলজিইডিতে ব্যবস্থা নেওয়ার জন্য, আমরা এটা অগ্রগতি জানানোর জন্য ব্যবস্থা নেওয়ার জন্য লিখেছি। তারা কি করবে এটা তারাই বলতে পারবে।
ও।
করছো, কিন্তু আমরা এটা এই ধরনের তাদের কাছে কোনো উত্তর পাইনি, জবাব পাইনি।